আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। শামস অর্থ সূর্য, আরবিতে হবে শামস, বাংলা অর্থ সূর্য। মুয়াল্লেম অর্থ উস্তাদ, আরবিতে হবে মুয়াল্লেম, বাংলা অর্থ উস্তাদ। মাক্কিনিসা অর্থ ঝাড়ু, আরবিতে হবে মাক্কিনিসা, বাংলা অর্থ ঝাড়ু। মজনুন অর্থ পাগল, আরবিতে হবে মজনুন, বাংলা অর্থ পাগল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শামস অর্থ সূর্য, মুয়াল্লেম অর্থ উস্তাদ, মাক্কিনিসা অর্থ ঝাড়ু, মজনুন অর্থ পাগল। দুখান অর্থ ধূমপান, আরবিতে হবে দুখান, বাংলা অর্থ ধূমপান। মউত অর্থ মৃত্যু, আরবিতে হবে মউত, বাংলা অর্থ মৃত্যু। মোকাইফ অর্থ এসি, আরবিতে হবে মোকাইফ, বাংলা অর্থ এসি। কাহারবা অর্থ বিদ্যুৎ, আরবিতে হবে কাহারবা, বাংলা অর্থ বিদ্যুৎ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। দুখান অর্থ ধূমপান, মউত অর্থ মৃত্যু, মোকাইফ অর্থ এসি, কাহারবা অর্থ বিদ্যুৎ। আলিবাবা অর্থ ফাঁকিবাজ বা চোর, আরবিতে হবে আলিবাবা, বাংলা অর্থ ফাঁকিবাজ বা চোর। আলাতুল সুগল অর্থ সবসময় কাজ, আরবিতে হবে আলাতুল সুগল, বাংলা অর্থ সবসময় কাজ। আলাতুল অর্থ সবসময়, আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ সবসময়। সুগল অর্থ কাজ, আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আলিবাবা অর্থ ফাঁকিবাজ বা চোর, আলাতুল সুগল অর্থ সবসময় কাজ, আলাতুল অর্থ সবসময়, সুগল অর্থ কাজ। আখের সুগল অর্থ কাজ শেষ, আরবিতে হবে আখের সুগল, বাংলা অর্থ কাজ শেষ। মাফি সুগল অর্থ কাজ নাই, আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নাই। মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই, আরবিতে হবে মাফি মুশকিলা, বাংলা অর্থ সমস্যা নেই। মাফি ফুলুস অর্থ টাকা নেই, আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নেই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আখের সুগল অর্থ কাজ শেষ, মাফি সুগল অর্থ কাজ নেই, মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই, মাফি ফুলুস অর্থ টাকা নেই।
আখের অর্থ শেষ। আরবিতে হবে আখের, বাংলা অর্থ শেষ। মুশকিলা অর্থ সমস্যা। আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ সমস্যা। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। মাফি অর্থ নেই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আখের অর্থ শেষ, মুশকিলা অর্থ সমস্যা, ফুলুস অর্থ টাকা, মাফি অর্থ নেই। আনা মালুম অর্থ আমি জানি। আরবিতে হবে আনা মালুম, বাংলা অর্থ আমি জানি। মালুম অর্থ জানা। আরবিতে হবে মালুম, বাংলা অর্থ জানা। মাফি মালুম অর্থ জানি না। আরবিতে হবে মাফি মালুম, বাংলা অর্থ জানি না। ইনতা বাতাকা অর্থ তোমার কার্ড। আরবিতে হবে ইনতা বাতাকা, বাংলা অর্থ তোমার কার্ড। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। আনা মালুম অর্থ আমি জানি, মালুম অর্থ জানা, মাফি মালুম অর্থ জানি না, ইনতা বাতাকা অর্থ তোমার কার্ড। ওয়েন অর্থ কোথায়। আরবিতে হবে ওয়েন, বাংলা অর্থ কোথায়। রুহ অর্থ যাওয়া। আরবিতে হবে রুহ, বাংলা অর্থ যাওয়া। মাইরু অর্থ যাব না। আরবিতে হবে মাইরু, বাংলা অর্থ যাব না। আনা অর্থ আমি। আরবিতে হবে আনা, বাংলা অর্থ আমি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ওয়েন অর্থ কোথায়, রুহ অর্থ যাওয়া, মাইরুহ অর্থ যাব না, আনা অর্থ আমি। ইকদার অর্থ পাড়া। আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পাড়া। মাইকদার অর্থ পারবো না। আরবিতে হবে মাইকদার, বাংলা অর্থ পারবো না। মাকিনা অর্থ মেশিন। আরবিতে হবে মাকিনা, বাংলা অর্থ মেশিন। খারবান অর্থ নষ্ট। আরবিতে হবে খারবান, বাংলা অর্থ নষ্ট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইকদার অর্থ পাড়া, মাইকদার অর্থ পারবো না, মাকিনা অর্থ মেশিন, খারবান অর্থ নষ্ট। সাক্কার অর্থ বন্ধ করা। আরবিতে হবে সাক্কার, বাংলা অর্থ বন্ধ করা। সাক্কেল অর্থ অন করা। আরবিতে হবে সাক্কেল, বাংলা অর্থ অন করা। কফিল অর্থ মালিক। আরবিতে হবে কফিল, বাংলা অর্থ মালিক। মুদির অর্থ বস বা ম্যানেজার। আরবিতে হবে মুদির, বাংলা অর্থ বস বা ম্যানেজার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাক্কার অর্থ বন্ধ করা, সাক্কেল অর্থ অন করা, কফিল অর্থ মালিক, মুদির অর্থ বস বা ম্যানেজার।
সাইয়েরা অর্থ গাড়ি। আরবিতে হবে সাইয়েরা, বাংলা অর্থ গাড়ি। সোয়াগ অর্থ ড্রাইভার। আরবিতে হবে সোয়াগ, বাংলা অর্থ ড্রাইভার। গাছশীল অর্থ ধুত করা। আরবিতে হবে গাছশীল, বাংলা অর্থ ধুত করা। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাইয়েরা অর্থ গাড়ি, সোয়াগ অর্থ ড্রাইভার, গাছশীল অর্থ ধুত করা, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আনা আবগা অর্থ আমার লাগবে। আরবিতে হবে আনা আবগা, বাংলা অর্থ আমার লাগবে। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। বাররা অর্থ বাহিরে। আরবিতে হবে বাররা, বাংলা অর্থ বাহিরে। ইজাজা অর্থ ছুটি। আরবিতে হবে ইজাজা, বাংলা অর্থ ছুটি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা আবগা অর্থ আমার লাগবে। আলহিন অর্থ এখন। বাররা অর্থ বাহিরে। ইজাজা অর্থ ছুটি। ফি অর্থ আছে। আরবিতে হবে ফি, বাংলা অর্থ আছে। নফর অর্থ লোক। আরবিতে হবে নফর, বাংলা অর্থ লোক। জেদিদ নফর অর্থ নতুন লোক। আরবিতে হবে জেদিদ নফর, বাংলা অর্থ নতুন লোক। সুরা সুরা সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। আরবিতে হবে সুরা সুরা সুগল, বাংলা অর্থ তাড়াতাড়ি কাজ করো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফি অর্থ আছে, নফর অর্থ লোক, জেদিদ নফর অর্থ নতুন লোক, সুরা সুরা সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। গুস অর্থ কাটা। আরবিতে হবে গুস, বাংলা অর্থ কাটা। সাজার অর্থ গাছ। আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। মাজরা অর্থ কৃষি খামার। আরবিতে হবে মাজরা, বাংলা অর্থ কৃষি খামার। কাম অর্থ কত। আরবিতে হবে কাম, বাংলা অর্থ কত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গুস অর্থ কাটা, সাজার অর্থ গাছ, মাজরা অর্থ কৃষি খামার, কাম অর্থ কত। হাদিয়া অর্থ উপহার। আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ উপহার। মুয়াল্লেম অর্থ কারিগর। আরবিতে হবে মুয়াল্লেম, বাংলা অর্থ কারিগর। আসান অর্থ কারণ। আরবিতে হবে আসান, বাংলা অর্থ কারণ। হুরমা অর্থ মহিলা। আরবিতে হবে হুরমা, বাংলা অর্থ মহিলা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদিয়া অর্থ উপহার, মুয়াল্লেম অর্থ কারিগর, আসান অর্থ কারণ, হুরমা অর্থ মহিলা।
শরাব অর্থ পান করা। আরবিতে হবে শরাব, বাংলা অর্থ পান করা। আসির অর্থ জুস। আরবিতে হবে আসির, বাংলা অর্থ জুস। হালিব অর্থ দুধ। আরবিতে হবে হালিব, বাংলা অর্থ দুধ। আসাল অর্থ মধু। আরবিতে হবে আসাল, বাংলা অর্থ মধু। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শরাব অর্থ পান করা, আসির অর্থ জুস, হালিব অর্থ দুধ, আসাল অর্থ মধু। রাখিস অর্থ সস্তা। আরবিতে হবে রাখিস, বাংলা অর্থ সস্তা। গালি অর্থ দামি। আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। ফাদি অর্থ খালি। আরবিতে হবে ফাদি, বাংলা অর্থ খালি। নূর অর্থ আলো। আরবিতে হবে নূর, বাংলা অর্থ আলো। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। রাখিস অর্থ সস্তা, গালি অর্থ দামি, ফাদি অর্থ খালি, নূর অর্থ আলো।